অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস রাজধানীর Gulshan Model High School and College কেন্দ্রে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটে ভোট প্রদান করেছেন। ভোট প্রদান শেষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, আজ নতুন বাংলাদেশের জন্মদিন, অতীতকে পুরোপুরিভাবে বর্জনের দিন। সবাইকে সারাদিন উৎসব করার আহ্বান জানান তিনি।
আজকে মহা আনন্দের দিন, আজকে নতুন বাংলাদেশের জন্মদিন। সারা দিন ব্যাপী আমরা এই জন্মদিন উৎসব পালন করব। এটার মাধ্যমে আজকে যে প্রক্রিয়া এখান থেকে শুরু হলো, এর মাধ্যমে আমরা অতীতকে বর্জন করলাম। যেসব দুঃস্বপ্নময় অতীত ছিল সেই অংশ আমরা সম্পূর্ণরূপে বর্জন করলাম। আজকে আজকে থেকে আমরা প্রতিটি পদে নতুন Bangladesh সৃষ্টি করার সুযোগ পেলাম। আজকে জন্মদিন পালন করি আমরা, সারাদিন ব্যাপী উৎসব করি, সবাই মিলে, জাতি সবাই মিলে উৎসব করি, এবং এটা আরো নিশ্চিত হবে গণভোটটা দিয়ে। প্রার্থীর জন্য আমরা ভোট দিলাম, সেটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু গণভোটটা খুবই গুরুত্বপূর্ণ। তো সবাইকে আহ্বান জানাচ্ছি গণভোটে অংশ নেবার জন্য, যাতে করে আমরা নতুন Bangladesh গড়ে তুলতে পারি। খুব ভালো লাগলো, এটা আমার জীবনের মহা আনন্দের দিন এবং Bangladesh এর সবার মনে এটা মহানন্দের দিন, মুক্তির দিন, আমাদের দুঃস্বপ্নের অবসান, নতুন স্বপ্নের শুরু, সেটাই হলো আমাদের আজকের এই প্রক্রিয়া।